আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার আজ আগরতলা পুর নিগমের 37 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালীটিলা এলাকা পরিদর্শনে যান। পরিদর্শনকালে মেয়র জনসাধারণকে ড্রেনে প্লাস্টিক ক্যারিব্যাগ না ফেলার পরামর্শ দেন। তিনি বলেন, ড্রেনে প্লাস্টিক তথা আবর্জনা ফেললে তার থেকে জল জমে মশার উৎপত্তি হবে। তাছাড়া এলাকায় কোনো ধরনের সমস্যা হলে পুর নিগম তার সমাধান করবে বলে তিনি আশ্বাস দেন। পরিদর্শনকালে মেয়রের সাথে উপস্থিত ছিলেন কর্পোরেটর বাপি দাস সহ সমাজসেবী তাপস ভট্টাচার্য প্রমুখ।
যেটা আমরা পর্যবেক্ষণ করেছি, তাপস দাস সহ, বাপি দাস সহ আমরা, এটা আমাদের কিছুটা দায়িত্ব নিতে হবে এলাকার। আমরা ড্রেন করে দেবো, ড্রেন পরিষ্কার নিয়মিত করি, কিন্তু দেখা যায় ড্রেনের মধ্যে যত্রতত্র প্লাস্টিক আবর্জনা, বাড়ির সমস্ত গার্বেজ যেটা জেনারেট হয় সেটা ড্রেনে ফেলে দেয়। আমাদের লেবাররা, আমাদের সাফাই কর্মীরা কাজ করেন, কিন্তু তারপর দেখা যায় ড্রেন ব্লক হয়, সেই কারণে নোংরা জমে থাকে, দুর্গন্ধ হয়, পরিবেশ নষ্ট হয়, মশার সৃষ্টি হয়। তবে আমাদের এই ওয়ার্ডে কাজের এইসব যে আমরা করি, তৈরি করি, এগুলো রক্ষণাবেক্ষণ দায়িত্ব কিন্তু পৌর নিগম যেমন পাশাপাশি তাদের জন্য করা এই এলাকার লোক দায়িত্ব নিয়ে সচেতন হয়ে সচেতন হয়ে কাজ দেখাশোনা করতে হবে এবং আমাদের সহযোগিতা করতে হবে।